আসসালামু আলাইকুম সুধী দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো Dayang Runner Deluxe eighty, Dayang Runner Deluxe eighty, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অরিজিনাল গাড়ি, কোনো কাজ করা নেই, অনেক সুন্দর একটি গাড়ি। চাকা দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ি ক্রয় করার আগে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। এই তিনটা গাড়িতে
একটা নাম্বার নেই।
দেখুন, ডায়াং গ্যালাক্সি, দাম মাত্র আঠারো হাজার টাকা। পনেরো হাজার ষোলো হাজার টাকার গাড়ি বিক্রয় হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আঠারো হাজার টাকা। আমাদের শোরুমে সর্বনিম্ন
এই আঠারো হাজার টাকার গাড়ি। আমি কোনো কোনো কিছু গোপন রেখে গাড়ি বিক্রয় করি না, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা আগে দেখবেন, তারপর কথা বলবেন। Mazed tv Bogura কাউকে ঠকায় না, বিশ্বস্ততার সহিত ব্যবসা করে। সেলফ আছে কিন্তু, সেলফের গাড়ি, ডায়াং গ্যালাক্সি সেলফের গাড়ি, ফ্যাশন প্রো সেলফের গাড়ি, ডায়াং রানার সেলফ ছাড়া।
আঠারো হাজার টাকা ডায়াং গ্যালাক্সি ফ্যাশন প্রো পঁচিশ হাজার, ডায়াং রানার ডিলাক্স পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের শোরুম মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে এসে দেখে শুনে ক্রয় করবেন। Zero one seven two seven three five eight two five zero এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, কল দেবেন।